এটা 0 0 0 16 22, এটি হচ্ছে ভাইরাল জুতা, ভাইরাল ভাইরাল।
এগুলো কি এই শীতকালে চলে বেশি?
এই শীতকালে এগুলিতে জন্য মনে করেন যে পাগল, ছোট ছোট বাচ্চা গজে, এত ছোট বাচ্চা।
বাংলা জুতা ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না, ইন্ডিয়ান, বাংলা কোনো জুতা নেই, প্রিয় জুতা, প্রিয় জুতা ইন্ডিয়ান।
হ্যাঁ, ও মানে এটা ভালো পিউ জুতা নাকি? আচ্ছা আচ্ছা, আমি এটা একটু ওনাকে ফাপড় মারছি যে আসলে উনি কি বাংলা বলে কিনা। না, আসলে এটা ভালো কোম্পানির জুতা। এগুলোর দাম মনে অনেক বেশি,
না না, অনলি 210, অনলি 210 10।
মাত্র 210 টাকা।
এই যে একটা Master carton, master carton, আরে কার্টন 210 টাকা।
এটা কি মাস্টার কার্টুন আছে? master cartoon আছে 210 টাকা। আচ্ছা ভাই, ওইটা কি ভাই, ওইখানে কি
ওই যে এন দেখা গেছে যে কার্টনে কার্টনে নিতে আছে, দেখেন এগুলো, হ্যাঁ নিতেছে এগুলা, দেখেন।
নিতেছে? এই যে দেখেন প্রিয় দর্শক, দেখেন ওই যে দেখেন, আমি একটু স্যাম্পলটা দেখাই, যে একটু জুম করে দেখাই, যে দেখেন বাচ্চাদের জুতা দেখছেন, প্রচুর চলতেছে না ভাই?
জি জি জি,
প্রচুর চলতেছে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা পানির মতো দাম দিবেন।
এটা আপনার, এটার গ্রুপ আছে আপনার তিনটা গ্রুপ, 21 থেকে 26, 27 থেকে 30, 27 থেকে 32 আর 33 থেকে 38, তিনটা গ্রুপ।
এখানে হলো আমার এই দোকানে অনার আছে, উনি দেখতে পাচ্ছেন প্রচুর ব্যস্ত। এখন এই স্যাম্পলগুলো এই ভাইয়া নিচ্ছে, এই ভাইয়া নিচ্ছে। ভাইয়ার সাথে প্রয়োজন হলে আমি একটু কথা বলবো ভাইয়ার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন?
একটু এটা নিবেন হাতে? এই স্যাম্পল গুলো কি আপনি নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্যাম্পলগুলো আমি নিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই ভাইয়া এই জুতোগুলা কিনছে। দেখেন ভাই, দাম কিরকম ভাই এই জুতার দাম কি কম না একটু বেশি?
একটু এখন এগুলো বাচ্চা নতুন হিট করা মাল তো একটু বেশি।
হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি নোয়াখালী, রায়পুর।
কোন জায়গা? নোয়াখালী? নোয়াখালী রায়পুর?
জি সত্যি।
কি বলেন, সত্যি বলছেন? আপনি রায়পুরের লোক?
জি অবশ্যই।
ফাটে বলাই যে প্রিয় দর্শক, উনি হলো লক্ষ্মীপুর রায়পুরের লোক।
হ্যাঁ
আমি ওনাকে পেয়ে গেছি, উনি এই জুতাগুলো কালেকশন করছে, এই জুতাগুলো নিচ্ছে। এই জুতাগুলো সম্পূর্ণ ভালো মানের জুতা এবং দামে কম নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামে আছে, দামে কম আছে।
দামে কমে আছে। যাই হোক, এই দোকানের এই যে কালেকশন তো আরো আছে, এই যে দেখেন, এই যে এগুলো সব পিও জুতা মুরব্বীদের না, ইয়ান মুরব্বী সবাই।
হ্যাঁ, আর নতুন নতুন কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, মুরব্বীরে। হ্যাঁ, লেডিস এমন জেন্টস।
এটি হলো লেডিস জুতা, জেন্টস। তারপরে দেখেন ডিসপ্লের মাঝে প্রচুর জুতা আছে। যাই হোক, উনি যেহেতু একজন কাস্টমার, আমরা কাস্টমারের সাথে একটু কথা বলছি।
হ্যাঁ
এই যে দেখেন এখানে জুতার কোনো অভাব নাই। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান ভাইয়ার দোকানে চলে আসবেন। দাম মোটামুটি কম পাইছেন তাই না?
জি জি জি,
আচ্ছা, আপনি কি বলবেন যে এখানে কি এই দোকানে কি আসতে বলবেন?
অবশ্যই।
অবশ্যই আসতে বলবেন।
হ্যাঁ, অবশ্যই আসতে বলবো।
আচ্ছা, ভাইয়া বলছে আপনি অবশ্যই আসতে বলার জন্য বলছে যে আপনি আসেন, এসে এই জুতাগুলো ভাইয়ের কাছ থেকে নেন, অনেক অনেক কম দামে পাবেন।
হ্যাঁ
অন্তত পরিচয় দিবেন যে আমি ইউটিউবে ভিডিও দেখছি, তাও অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর যদি রায়পুরের লোক হয়ে থাকে তাহলে আরো ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আরো ডিসকাউন্ট থাকবে ভাইয়ার জন্য এবং আপনাদের সবার জন্য, রায়পুর এবং লক্ষ্মীপুরের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে ভাইয়া বলছে। আর ভাইয়া যেহেতু কম দামে নিচে, অবশ্যই আপনারাও আসবেন, কম দামে পেয়ে যাবেন।
অবশ্যই। জি জি
যাক প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই।
আপনার বাড়ি রায়পুর লক্ষ্মীপুর তাই না?
জি জি
নোয়াখালী বলে মানুষে, কিন্তু আসলে আপনার বাড়ি লক্ষ্মীপুর।
অবশ্যই। লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর যেটা একটা আলাদা বিভাগ হয়ে গেছে তাই না?
জি জি জি
যাই হোক, আমরা ওই একটা নারীর টান না কিভাবে বলে জানি, ওই টানের সাথে নোয়াখালীর লোক আমরা না।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, এই নোয়াখালীর লোক পেয়ে গেছি, লক্ষ্মীপুর রায়পুরের ভাই। আপনারা যারা আসেন আমি মনে করি এই দোকান আছে। হ্যাঁ, এই যে পাটারি সাপ, ওনার কিন্তু রায়পুরে দোকান আছে, তাই না?
হ্যাঁ,
ওনার রায়পুরে দোকান আছে, মাস্টার শুজ, মাস্টার শুজ ওনার দোকান আছে।
মাস্টার শুজ। জি।
গেলেও আপনার রায়পুরের থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনার দোকানের নাম কি?
হ্যাঁ, আমার দোকানে রয়েছে আপনার ইয়া আরিফ শু স্টোর।
আপনার দোকানের নাম কি? তাই এটা কোন জায়গায় পড়ছে ভাইয়া?
জি, এটা পড়ছে নাই মুড়িয়াটা, মুড়িয়া।
রায়পুর মুরিয়াটা? মুরিয়াটা পড়ছে।
জি।
আচ্ছা, আপনাকে একদম খুঁটে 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 সবকিছু জিজ্ঞেস করতেছি, এই জন্য আমার খুব ভালো লাগে, কারণ আমার বাড়িও রায়পুরে, হ্যাঁ, সেই জন্য আমি বলতেছি।
আচ্ছা।
আর প্রিয় দর্শক, আমার সারা বাংলাদেশে ফ্যান ফলোয়ার আছে লাখ লাখ। আপনাদেরকে তো সবসময় আমি দেখাই যে আসলে কোথা থেকে এই জুতাগুলো কিনবেন। আজকে আপনাদেরকে দামের চেয়ে আপনাদেরকে জুতা দেখাবো বেশি। দেখেন এখানে বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা, তারপর দেখেন এখানে কি পরিমাণ জুতা রাখছে, দেখেন দেখেন। আর আমি একটু দেখাই, এই দোকানটা দেখাই। এই যে দেখেন, সরাসরি আপনারা ঢুকবেন একদম এই যে হলো মেন রাস্তা, মেন রাস্তা ঢুকে আপনারা এই আলিফ সুজে চলে আসবেন। আলিফ সুজে আসলে এই হাজার মডেলের জুতা পেয়ে যাবেন, বাচ্চাদের ইউনিক ইউনিক নতুন মডেল, নতুন ডিজাইন, এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। তো যাই হোক, এই মামা এদিকে আসো, তুমি কি করো? দেখেন পোলাপাইন গুলো সবগুলো ব্যস্ত, শীতকালে এই পোলাপাইন গুলো সবগুলো ব্যস্ত। এই যে দেখেন এই আরেকজন, হ্যাঁ, এরা এই যে এই মালিক জুতাগুলো ডেলিভারি দিচ্ছে, এই জুতাগুলো ডেলিভারি দিচ্ছে, এরা খুবই ব্যস্ত, পিতা লাগাচ্ছে। মামা তুমি কেমন আছো? ভালো আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভালো, এই যে মোটামুটি ভালো, ভালো মোটামুটি ভালো।
বেচানি কেমন হচ্ছে? হ্যাঁ, মোটামুটি ভালো বেচানি হচ্ছে। আচ্ছা ভাইয়া বলছে মোটামুটি ভালো বেচানি হচ্ছে। একটু আমি স্পিকারটা একটু হাতে নিলে একটু ভালো হইতো। একটা মিনিট তোমার সাথে একটু কথা বলবো। হ্যাঁ, এটা একটু এদিকে লাগাও, এই যে এই একটু হাতে নাও। আচ্ছা, এগুলোর দাম জানো ভাইয়া?
হ্যাঁ,
জানো? একটু বলো তো বাচ্চাদের এটা কত?
এটা পিভিসি চলে মানে এটা 320 টাকা।
320 টাকা। 320 মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন চাইনিজ জুতো 320 টাকা।
মাল ভালো, চাইনা মাল। হ্যাঁ, মাস্টার কার্ড।
ওকে, তারপরে এগুলা কত করে?
এগুলো এটা হলো 210 টাকা।
210 টাকা মাস্টার কার্টুন। আচ্ছা, 210 টাকা মাস্টার কার্টুন। ওকে, এ আর একটা মডেল আছে একে কত?
একই 320 টাকা, 320 টাকা।
320 টাকা মাস্টার কার্টুন, 320। এটাও কি একই দাম?
একই রেট।
একই রেট। আচ্ছা, ওই যে দেখেন আরেকজন আমারে দেখাইতেছে নতুন কালেকশন, নতুন কালেকশন আইসা পড়ছে। তার মানে এখানে কি সবগুলো কত করে? এগুলো একটু কম দাম মনে হয়।
হ্যাঁ, এটা একটু কম দাম, এটা 180 টাকা।
কত? 180 টাকা। আর এগুলা একই দাম 180 করে।
একই 180। হ্যাঁ
আচ্ছা, এগুলো পাবে তো তোমাদের দোকানে?
হ্যাঁ হ্যাঁ পাইব।
আচ্ছা, তোমার একটু ভিতরে চলো তো, একটু উপরে উঠাও স্পিকারটা। তারপরে এখানে মেয়েদের জুতা আছে, জুতাগুলো দেখাই। এগুলো কত করে পাথরের?
এই হলো 320 টাকা।
320 টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ, মাস্টার কার্ড।
আচ্ছা, এই যে ঝুনঝুনি আছে, কিন্তু ঝুনঝুনি আছে 320 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই জুতাগুলা, ওই যে দেখেন, এই যে বসে দেখেন, বসে ধরতেছি, উনি বলছে 300 আর উনি বলছে 280, তার মানে কি কমে দিতেছে।
তারপর ওই যে
এই যে দেখেন বসে বলতেছে
280 টাকা বড় মাল।
280 করে বড় মাল। স্পিকারটা একটু লাগাও।
280 টাকা।
এগুলো ঝুনঝুনি আছে ভাইয়া? এই দেখেন ঝুনঝুনি আছে। কত করে ঝুনঝুনি আলাদা ভাই? 280 টাকা।
280 টাকা। এটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
280 টাকা। ও তিনটা কালার 280 করে।
হ্যাঁ, 280 টাকা।
আচ্ছা এটা রাখো। আর এই ছেলেদের জুতাগুলো একটু নেও তো দেখি। পান্ডা, ওয়াও দারুন। এগুলো কত করে?
700।
700 টাকা। মাস্টার কার্টুন, এই জুতাগুলো 700 টাকা করে পেয়ে যাবেন।
গরম গরম বাজার, গরম গরম বাজার।
গরম বাজার। আচ্ছা ঠিক আছে, গরম বাজার। এটা হলো মেয়েদের। এই ঝুনঝুনি কত করে ভাই?
এটা কত টাকা?
উস্তাদ এই ঝুনঝুনি কত? ওস্তাদ এই ঝুনঝুনিটা কত? উস্তাদ এই ঝুনঝুনি কত?
390 টাকা।
390 টাকা। 390 টাকা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হচ্ছে।
আবার এটা হলো 550 টাকা।
550, 550 টাকা।
ডিজাইন ডিজাইন
আজকের ভিডিওটা ব্যতিক্রম হচ্ছে এই জন্য পুরো দোকানটা দেখাচ্ছি, কাস্টমারদেরকে দেখাচ্ছি, সবার সাথে কথা বলতেছি, ভালো লাগতেছে। আপনারা আসলে বেছে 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 জুতোগুলো নিতে পারবেন।
কালার হলো গিয়ে চারটা কালার, চারটা কালার।
চারটা কালার দেখাচ্ছে, এই জুতোগুলো চারটা কালার, অভাব নেই, কালারের অভাব নেই, প্রচুর জুতা আছে।
হ্যাঁ, চারটা কালার।
এই যে এই চারটা কালার কত করে বললো?
এই চারটা, এরকম 550 টাকা ভাই।
550 করে। ওকে এটা রাখো। আর এই যে ইয়াটা চেনালা গুলো কত করে?
এটা হলো 650 টাকা।
650। দেখেন এই চেনালা গুলো 650 টাকা। খুবই ভালো মানের জুতা, কালার আছে না?
এটা জানি কত? এটা আবার 780 টাকা।
780 টাকা।
স্টার, এটা উঁচা, উঁচুটা
আচ্ছা এটা, ও আচ্ছা আচ্ছা, এটা উঁচাটা, এটার দাম কত?
780 টাকা।
780। আর এটা হইলো 650।
650।
একটু ডিফারেন্স আছে না?
হ্যাঁ হ্যাঁ,
একটু ডিফারেন্স আছে যে দেখতেই পাচ্ছেন। ওকে, আর কোনটা আছে মামা?
এই যে এর ভিতরে ডিজাইন আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে।
আর নাও যেটা দাম জানো একটু আমাদেরকে দেখাও, অভাব নাই। এটা ছেলেদের জুতা না?
এটা ছেলেদের জুতো।
এই যে ছেলেদের জুতাগুলো অনেক সুন্দর, এগুলা কত করে একটু আমাদেরকে দেখাও। এই যে দেখেন ছেলেদের জুতা, দাম জানো?
না, এটা বলো আমার রেট কত?
জিজ্ঞেস করে একটু। এই যে দেখেন এই জুতাগুলা খুব সুন্দর এবং ইউনিক মডেল, ভালো মানের জুতা।
রেট কত বলো? রেট কত এটা?
এটা মাঝে তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
580, 580 টাকা, 580।
580 টাকা। এই যে 580 টাকা করে নিতে পারবেন।
580 টাকা। এটা আছে 290।
আচ্ছা।